সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি। আজ বারোই নভেম্বর দুই হাজার একুশ শুক্রবার। আপনারা জানেন যে শুক্র এবং সোম দুই দিন বসে আমবাড়িহাট এবং এটি পার্বতীপুর উপজেলা এবং দিনাজপুর জেলার মধ্যে পড়েছে এবং সকল ধরনের গরু কিন্তু এখানে বেশ সমারোহ হয় এবং আমদানিও প্রচুর হয়। তো আমরা আপনাদের আজকের এই প্রতিবেদনে দেখাবো আজকের বাজারের যে সকল চাহিদা সম্পন্ন শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে, সেই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই সাথে থাকবেন আমাদের পুরো প্রতিবেদন জুড়ে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আপনার এই দুইটা?
ভাইজান এটা আমার ছিল, এটা তো বিক্রি করেছি, এটা আবার ওনাকে আবার আমি হেল্প করে কিনে দিলাম।
আচ্ছা, ও হেল্প করে কিনে দিলেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটাও বিক্রি করে দিয়েছেন অলরেডি।
হ্যাঁ হ্যাঁ এটা এটা দিলাম চৌরাশি, এটাও চৌরাশি।
আচ্ছা, এটা কত দিলেন ভাইয়া? এটা চুরাশি। আমরা একটু ভালো করে দেখি। এই যে দেখছেন, এটা চুরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেছে। এই যে চুরাশি, বেশ নাভিটা ঝুলানো। আর এটাও আপনি কিনে দিলেন ওনাকে, হেল্প করছেন।
হ্যাঁ, হেল্প করে দিলাম আর
এটা কত পড়লো ভাইয়া?
এটা ওই একই দামে চৌরাশি।
এটাও চুরাশি, দুইটাই একই। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করি, এটাও চুরাশি হাজার টাকায় বিক্রি হয়ে গেছে আমবাড়ী হাট থেকে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখি যে এ পাশে যেগুলো ভালো দেখছি আমরা এইগুলোর একটু দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
হয় হয়
আচ্ছা, এই যে এখানে দেখছি, এটা কি আপনার ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা চাওয়া দাম হলো আশি ভাই।
কত দাম চাচ্ছিলেন এটা? আশি।
হ্যাঁ
কি অবস্থা এখন পর্যন্ত কত বলছে ভাইজান?
ভাই, আপনি তিয়াত্তর করছে ভাই। হ্যাঁ
তিয়াত্তর বলছে। কত হলে ছাড়বেন?
ভাই, পঁচাত্তর হলে ছাড়বো ভাই।
পঁচাত্তর হাজার হলে। এই যে এটা সর্বশেষ পঁচাত্তর হাজার হলে কিন্তু বিক্রি হয়ে যাবে। আর ওটাও কি আপনার ভাইয়া? আপনার আপনার ও চাচা।
এটা আমার না, এটা আমার চাচা।
আর এটা কার? এটা এটা
হ্যাঁ, এটা এটা আমার চাচারই
এটা দামের ধারণা জানেন?
ভাই। হ্যাঁ,
কত হলে এটা রাখবে?
চাওয়া দাম নব্বই ভাই,
নব্বই। এটা কত হলে ছাড়বেন সর্বশেষ?
এটা আপনার বিরাশি হলে ছাড়া যাবে।
বিরাশি হাজার হলে। তো ঠিক আছে, ধন্যবাদ। লাস্ট বিরাশি হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। ভাই কি খবর, ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া আপনারটা?
এটা চাচ্ছি আটষট্টি হাজার ভাই,
আটষট্টি। কত বলে ভাইয়া, কত বলছে?
বাষট্টি বলছে ভাই,
পঁয়ষট্টি বলতেছে, আটষট্টি চাওয়া। আমরা একটু দেখাই আপনাদের। কত হলে রাখবেন ভাইয়া লাস্ট?
চৌষট্টি হলে বেচবো ভাই।
চৌষট্টি হাজার হলে না, সর্বশেষ চৌষট্টি হাজার হলে কিন্তু এটা বিক্রি হবে। ভাইয়া এটা কত চাচ্ছিলেন? বাষট্টি। কত বলছে ভাইয়া, কত বললো?
পঁচপান্ন ছাপ্পান্ন, বাষট্টি চাওয়া, পঁচপান্ন ছাপ্পান্ন বলছে। আর কত হলে রাখবেন ভাইজান? কত? ছাপ্পান্ন হলে দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, এই যে এটি সর্বশেষ ছাপ্পান্ন হাজার হলেই কিন্তু বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। এখন পর্যন্ত কত বলছে? পঞ্চাশ। চাইলেন কত? পঞ্চান্ন। আর বেচা বিক্রির দাম কত চাচা সর্বশেষ?
দু হাজার পর্যন্ত হলে ছাড়বো।
দু হাজার বলতে বাউান্ন হাজার হলে। এই যে দেখছেন সর্বশেষ বাউান্ন হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। সর্বশেষ বাউান্ন। ভাই এটা কত চাইলেন?
একবার করে বললে নিত।
আচ্ছা একটু ধারণা দেন তো, কত চাইলেন? এই যে
সারা দাম বাষট্টি,
বাষট্টি। কত কি বলে? কত বলে?
পঞ্চাশ বাহান্ন বলে,
বাউান্ন বলে। কত হলে ছাড়বেন ভাইয়া?
পঞ্চান্ন হলে ছাড়বো।
পঁচপান্ন হাজার হলে। এই যে একটু পঞ্চান্ন হাজার হলে কিন্তু বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। বেশ নাভি ঝোলানো। যে এখানে এ পাশে আমরা বেশ কিছু দেখছি ভালো মানের শাহিওয়াল, ইন্ডিয়ান শাহিওয়াল, এগুলো একটু দামে ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয়টা নিয়ে আসছেন আজকে? কি অবস্থা আজকে বাজারের? ভালো না। আচ্ছা এটা কত টাকা দাম চাচ্ছিলেন ভাইয়া? পঁচাত্তর। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? ষাট ভাঙে বলে। কত হলে ছাড়বেন ভাইয়া সর্বশেষ? ষাট বাষট্টি হাজার হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা এটাও ষাট বাষট্টি হলে ছেড়ে দিবেন। এই যে দেখে আপনাদের ষাট বাষট্টি হাজার হলে এটাও বিক্রি হয়ে যাবে। আমরা এ পাশে বেশ কিছু দেখছি। ভাইজান কি অবস্থা, ভালো আছেন? আপনারই আপনারই এটা কত চাচ্ছিলেন ভাইয়া? সত্তর। কত বলছে ভাইয়া? ষাটের একটু ভাঙতে বলে। এই যে চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে ছাড়বেন? ষাট হাজার হলে দিয়ে দিবেন। এই যে ষাট হাজার হলেই বিক্রি হবে। দেখছেন বেশ নাভি ঝোলানো। এগুলো ইন্ডিয়ান শাহিওয়াল না ভাইয়া? আর এটা কত চাইলেন? এটা এটা একই দাম, মানে ষাট হাজার করে হলেও এগুলো বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। দেখছেন এগুলো কিন্তু নাভি কিন্তু বেশ ঝোলানো আর কি। এই যে এটাও একই রকম দাম, ষাট হাজার হলেই বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আমবাড়িহাট অবস্থান করছি। তো আমরা একটু এ পাশে আরো কিছু দেখছি, আমরা এগুলোর একটু দামে ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব।
এটা এটা এটা
এ পাশে দুইটা বেশ, এই দেখছেন এই জোড়াটা আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এইটি আর এইটি কত বললেন ভাইয়া? দেড়শো পর্যন্ত উঠছে আর চল্লিশ পর্যন্ত উঠছে। রাখবেন কত? পঁয়তাল্লিশ। এই যে চল্লিশ পর্যন্ত দাম উঠছে এখন পর্যন্ত, পঁয়তাল্লিশ হাজার হলে এর জোড়াটা বিক্রি হবে। তো আমরা একটু দেখি যে এ পাশে দেখছি। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি অবস্থা, কত চাইলেন দাম জোড়াটা?
এটা চাইছি আশি হাজার, ওটা চাইছি সত্তর হাজার।
এটা সত্তর চাচ্ছিলেন। আচ্ছা, এগুলো কি জাতের? এগুলো
এটা নেপালি, ওটা সাইওয়াল।
নেপালি। সত্তর হাজার টাকা চাওয়া। কত বলছে? কত পর্যন্ত বলছে?
ওটা পঁয়ষট্টি সাতষট্টি বলতেছে। ওইটা এটা ষাট ভাঙি।
মানে এই যে এটা, এটা ষাট। এটা কত হলে ছাড়বেন? ষাটের উপরে। ষাট হাজার পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। আর তার পাশেরটা ওইটা ভাইয়া, ওইটা ওইটা
ওইটা দাম চাইছি ষাট হাজার।
এটাও ষাট হলে দিয়ে দিবেন?
কোনটা?
এটা এটা এটা
হ্যাঁ, এটা পঁয়ষট্টি সাতষট্টি পাওয়া যায়। ওইটা
পঁয়ষট্টি সাতষট্টি বলছে। এটা কত হলে ছাড়বেন?
সত্তর।
সত্তর উপরে যেতে হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। সত্তর হাজার টাকা পার হইতে হবে।
ভাই তোরা তো আমার গরু আর নেবেন না ভাই। ভাই তোরা তো আমার নেবেন না।
ভাই এই কালাটা আপনার? এটা কি জাতের ভাইয়া? শাহিওয়াল। কত চাচ্ছিলেন ভাইয়া এটার দাম? কত চাচ্ছিলেন ভাইজান? পঁয়ষট্টি। কত বলে এখন পর্যন্ত? পঞ্চাশ। বিক্রির দাম কত ভাইয়া? আর দু চার পাঁচ হাজার টাকা বাড়লেই বিক্রি হয়ে যাবে। এই যে দেখেন সাইজটা ভালো না, পঞ্চাশ পর্যন্ত দাম বলছে। আমরা একটু চলে যাব সামনের দিকে। ভাইজান কি অবস্থা, কত চাইলেন দাম এটা?
এটা তিপ্পান্ন দাম চাইছি ভাই।
তিপ্পান্ন চাচ্ছিলেন। কত বলছে ভাইয়া?
সাত হাজার ডুঙ্গো বয়, সাত সাড়ে সাত।
সাত, মানে সাতচল্লিশ, সাড়ে সাতচল্লিশ। বিক্রির দাম, বিক্রির দাম
আট হাজার হলে দিব, আট হাজার।
আটচল্লিশ হলে দিয়ে দিবেন। সর্বশেষ আটচল্লিশ হাজার হলে এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এগুলো কার ছোট ভাই? এগুলো কার? এটা কার? এটা বিক্রি তোমার? কত দাম চাচ্ছিল এটা? কত চাচ্ছিল?
তো আটষট্টি চাচ্ছি ভাই,
আটষট্টি। কত বলছে?
ষাট বলে ক্যাশ মাস,
ষাট বলে। বিক্রির দাম কত?
দু তিন হাজার হলে বেচবো।
মানে তেষট্টি হলে, বাষট্টি তেষট্টি। এই যে আর এটা, এটা কার? এটা আপনার চাচা? এটা কত চাইলেন?
এটা পঁচাত্তর।
পঁচাত্তর। কত কি বলে?
বাষট্টি বলছি।
বাষট্টি পর্যন্ত। এই যে পঁচাত্তর চাওয়া, বাষট্টি পর্যন্ত বলছে। কত হলে ছাড়বেন সর্বশেষ?
সত্তর।
সত্তর। না, সত্তর হাজার হলে কিন্তু এটা বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। আর এগুলো এগুলো আপনার না? এটাও আপনার?
না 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 না।
ওগুলো আপনার না। আমরা একটু দেখানোর চেষ্টা করি আপনাদের। ভাই, এটা কি বিক্রি হয়ে গেছে ভাইয়া? আপনারা বিক্রি করলেন? কততে দিলেন এটা? ছেষট্টি হাজার। ছেষট্টি হাজারে এটা বিক্রি হয়ে গেছে। আমরা আমবাড়ী হাট থেকে আজকের বাজারের যে শাহিওয়াল জাতের ষাঁড় গরু বিক্রি হচ্ছে সেই শাহিওয়াল জাতের ষাঁড় গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো দর্শক শ্রোতা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফিজ।